কথায় আছে সব তীর্থ বারবার, মিলন তীর্থ গঙ্গাসাগর একবার। কিন্তু কেন বলা হয় এই কথা? কেন এই মিলন তীর্থ গঙ্গাসাগরে একবার আসলেই সব পাপ পূর্ণ হয়? মহাভারতের বনপর্বে লোমশমুনি ব্যাখ্যা দিয়েছিলেন এই মহামিলন তীর্থস্থান স্পর্শনে হয় তার কুণ্ঠের প্রস্থান। অর্থাৎ গঙ্গাসাগরে একবার মাত্র ডুব দিলেই পাপ পূর্ণ হয়, বারবার এখানে আসার কোনো প্রয়োজন পড়ে না। তাই সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজকের গল্পটা বাইকে চেপে 101 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে যাব মিলন তীর্থ গঙ্গাসাগরে। তাই মাকে মাসিকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম আমাদের যাত্রা শুরুতে। আমরা বলতে সঙ্গে আমার এক ভাগনা আর আমি। সময়টা ছিল সকাল 8টা। এখনো কুয়াশার ঘোর কাটেনি। এই কুয়াশার মধ্যে থেকে আমরা ছুটে চলেছি মহাতীর্থ গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
গুড মর্নিং বন্ধুরা, আজকের আমি আর আমার ভাগনা বেরিয়ে পড়েছি বাইক রাইডিং। আজকের আমরা প্রথমবার বাইকে করে যাব গঙ্গাসাগর দর্শনে। তো কতক্ষণ সময় লাগে দেখা যাক। এই মুহূর্তে বাজে আমাদের ঘড়িতে পুরো সকাল 8টা, আর সামনেটা দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ভরা। খুব ভালো লাগছে। আজকে প্রথমবার বাইকে করে তোমাদেরকে দেখাতে চলেছি গঙ্গাসাগর, যদিও আমি প্রথমবার যাচ্ছি। তো চলুন রাস্তায় কি হয় সেটা দেখাবো, আর কতক্ষণে পৌঁছাই সেটাও তোমাদের দেখাবো। এই মুহূর্তে আমরা আছি ডায়মন্ড হারবারে। প্রায় আমার ঘর থেকে 29 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা কিন্তু চলে আসলাম। তো চলুন এখানে একটু রেস্ট নিয়ে একটু চা খাওয়া যাক, তারপরে আবার আমাদের রাইডিং শুরু করব। বিস্কুট খেয়ে নিলাম, চা খাচ্ছি। অনেকদিন বাদে এরকম একটা চায়ের স্বাদ পাচ্ছি, খুব ভালো টেস্ট। যে এলাচ তেজপাতা আদা যে দিয়ে চাটা হয় না, সেরকম একটা চা, খুব ভালো লাগছে। প্রীতম কিরকম?
আমাদের সামনে দেখতে পাচ্ছেন, ওনাতে অভিষেক ব্যানার্জি আছে। চলুন দেখাতে পারি কি আপনাদের।
এবার যাবে, পড়ে যাবে।
সামনে চলেছে ভিআইপি গাড়ি, পিছনে ছুটেছি আমি। আজকের আমরা গঙ্গাসাগর পৌঁছাবো কখন না জানি কি জানি।
আমরা এসে পৌঁছালাম এলসিটি জেটিঘাটের কাছে। এই জেটিঘাট থেকে সোজা গেলেই এখানে বড় বড় ভেসেলে করে ট্রাক এবং বড় বড় গাড়ি, বাইক ইত্যাদি পারাপার করা হয়। কিন্তু যারা বাইক নিয়ে গঙ্গাসাগর ভ্রমণ করতে আসছেন তাদের জন্য দুঃসংবাদ, গঙ্গাসাগর চলাকালীন কোনো প্রকার বাইক পারাপার নিষিদ্ধ। শুধুমাত্র যারা এখানকার বাসিন্দা তারাই একমাত্র বাইক পারাপার করতে পারেন যে কোনো আইডি দেখিয়ে।
এখানে এই যে যতগুলো গাড়ি দেখছো, এই গাড়িগুলোই কিন্তু যাবে এই ভেসেলে। তো জানি না আমরা এখন চান্স পাবো কি। টিকিট কাউন্টারে অলরেডি টিকিট কাটতে গেছে আমার ভাগনা, সে বলছে তো বাইক অ্যালাউ করছে না, জানি না কপালে কি আছে, চলুন দেখা যাক। অনেকক্ষণ বাদে দেখা পেয়েছি সূর্যি মামার, আর অনেক চেষ্টা করার পরেও কিন্তু আমরা বাইক নিয়ে যেতে পারলাম না, তাই বাইক আমাদের গ্যারেজে রেখে দিতে হলো। তো 30 টাকা নেবে। তো এবার চলুন আমরা গিয়ে লাইনে দাঁড়াই, লাইনে দাঁড়িয়ে আমাদের যেতে হবে ভেসেলে করে। ভাগ্যটা খারাপ, বাইক নিয়ে যেতে পারলাম না। তো যারা বাইক নিয়ে আসবে তাদের একটা কথা বলবো যে এই মুহূর্তে এই গঙ্গাসাগরের জন্য বাইক এনে কিন্তু একদম ওখানে যেতে পারবে না। তো বাইক তোমাদের কিন্তু গ্যারেজে রেখে যেতে হবে। এখনও কিন্তু গঙ্গাসাগর শুরু হতে অনেকই দেরি, কিন্তু এই গঙ্গাসাগরের পূর্ণ স্নানের জন্য লাখো মানুষের ভিড় এই মুহূর্তে। তো জানি না কখন আমরা ভেসেলে উঠবো, দেখা যাক। লাইন যতদূর যাচ্ছি ততদূরই যাচ্ছে, এখনো কিন্তু লাইনের আমরা শেষ দেখতে পাইনি। মনে হচ্ছে আজকে লাইনে দাঁড়িয়ে সারা দিনটা কাটিয়ে দিতে হবে।
লাইনে থাকুন। ভিড় দেখুন, ভিড়, অসম্ভব ভিড়। পিছনে ভিড়টা শুধু দেখো। 45 মিনিট দাঁড়ানোর পরে তবু লাইন পেয়েছি, তাই এখনো কিন্তু টিকিট পাইনি, গিয়ে টিকিট কাটতে হবে। এই জন্যই মনে হয় সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার। লাখো মানুষের ভিড়, ছুটে ছুটে যেতে হবে, ধরতে হবে ভেসেল। জীবনের প্রথম দেখা প্রথম ভেসেল, হাজারো মানুষের ভিড়। তো দেখুন আর কিরকম আনন্দ লাগে। ভেসেলটা এইমাত্র ছেড়ে দিল আমাদের, অনেক কষ্ট করে কিন্তু এই ভেসেল পেয়েছি।
এলসিটি জেটিঘাট থেকে কচুবেড়িয়া জেটিঘাট পর্যন্ত ভাড়া লাগবে মাথাপিছু 9 টাকা করে। সময় লাগবে 1 ঘন্টার মতন।
নদী পার হয়ে চলে আসলাম গঙ্গাসাগরের গেটে। এখান থেকে আমরা এবার গাড়ি বা টোটোতে করে যেতে হবে। আজকের দিনটা চা খেয়ে, আর কিন্তু সেরকম ভালো দোকান পাইনি, তাই টিফিনও করিনি। গঙ্গাসাগরে এসে এরকম পরোটা নিয়ে নিলাম 18 টাকা সঙ্গে ডিমের পোচ। তো চলুন খেয়ে নিই এবং এখানকার টেস্ট কীরকম সেটাও বলি আপনাদের। গরম গরম পরোটা, সঙ্গে আছে ঘুগনি আর ডিমের পোচ। আমাদের কলকাতা সাইডে প্লেটে দেওয়া হয়, বাট এখানে কিন্তু গামলাতে দেওয়া হয়, সঙ্গে ঘুগনির বাটিতে ঘুগনি। একটা ইউনিক লাগলো। এদিকে গ্রামের দিকের মানুষেরা খুব ঝাল ঝাল খায়। অনেকের আশা থাকে গঙ্গাসাগরে আসার, অনেকে আসতে পারে, অনেকে আসতে পারে না, ঘরের চাপে, কাজের চাপে। 6 ইঞ্চি স্ক্রিন থেকে 3 ইঞ্চি স্ক্রিনে আমি অমিত আপনাদের সাথে। এখানে যখন আপনারা আসবেন টিফিনের জন্য খুব ভালো ব্যবস্থা আছে, চাইলে আপনারা ভাতও খেয়ে নিতে পারেন, কিন্তু আমরা যেহেতু ভাত খেলে পেট অনেক ভারী লাগবে, তাই হালকা করে টিফিন করে নিলাম পরোটা দিয়ে।
আপনারা যখন এই গঙ্গাসাগর দর্শনে আসবেন অবশ্যই আপনাদের মানিব্যাগ, মোবাইল, বেশ কিছু মূল্যবান জিনিস সাবধানে রাখবেন। তার কারণ এই হাজার হাজার মানুষের মধ্যে বেশ কিছু দুষ্কৃতী আছে, তারা আপনাদের সাথে সুযোগে সদ্ব্যবহার করতে পারে।
ভেসেল থেকে বা লঞ্চ থেকে আপনারা যখন নামবেন, শেয়ারিংয়ে অপশান আছে এরকম বাস বা এরকম ম্যাজিক, ভাড়া নেবে 50 টাকা করে। আর আপনারা যদি চারজন বা পাঁচজন থাকে তাহলে আপনারা একটা অটো বুক করে নিতে পারেন মাত্র 300 টাকার বিনিময়ে। তো চলুন আমরা এখন এই ম্যাজিকে উঠে পড়বো।
কচুবেড়িয়া থেকে কপিলমুনি আশ্রমের দূরত্ব প্রায় 30 কিলোমিটার। আপনি বাসেতে যান, অটোতে যান বা ম্যাজিকে যান, সময় লাগবে আপনার 1 ঘন্টার মতো। ম্যাজিক এবং অটোতে আপনার ভাড়া নেবে 50 টাকা। আর আপনি যদি বাসে যান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 40 টাকা।
আমাদের কিন্তু এরকম চৌরাস্তাতে নামিয়ে দিল। তো চৌরাস্তা থেকে আমরা এবার যাব কপিলমুনির আশ্রম আর সাগরে। এখান থেকে হেঁটে লাগবে 5 থেকে 7 মিনিট। তো চলুন যাওয়া যাক।
আপনারা যারা এই গঙ্গাসাগর এসে থাকতে চান, বেশ কিছু গেস্ট হাউসের নাম এবং নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া রইল। যে এখানকার মেন রাস্তা, এই রাস্তা ধরেই আমাদের যেতে হবে। এটাই হচ্ছে ভারত সেবা আশ্রম সংঘ। এখানে সবথেকে কম খরচে রুম পাওয়া যায়, তাই হাজারো মানুষের ভিড় এখন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে সামনে যারা বসে আছে সব কিন্তু রুমের জন্যই বসে আছে। হলো এখানকার ভারত সেবাশ্রম সংঘ। খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে যে আছে ওইদিকে সব যত রুমগুলো আছে, এইদিকেও রুম আছে, সব এখানে ফর্ম ফিল আপ করছে থাকার জন্য, দেখতেই পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে গঙ্গাসাগরের ফুড কোর্ট। লক্ষ্মী পেঁচা দেখেই আপনারা বুঝতে পারবেন। আর তার উল্টো দিকেই রয়েছে কপিলমুনির আশ্রম। চলুন একটু এগিয়ে গিয়ে আমরা কপিলমুনির আশ্রমটা দেখে আসি। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হলো মন্দিরের পুজো দেওয়ার লাইন। হাজারো মানুষের ভিড় এখন এই মুহূর্তে। কপিলমুনি আশ্রমের উল্টো দিকে এই যে সোজা রাস্তাটি চলে গেছে গঙ্গার দিকে। ভোরবেলায় সকল পূর্ণার্থীরা মকর সংক্রান্তির দিন পূর্ণ স্নান করে এই রাস্তা দিয়ে এসে মন্দিরে পুজো দেয়। আর এই মন্দিরের পাশে রয়েছে গঙ্গাসাগর ব্লক ডেভেলপমেন্ট অথরিটির রেস্টরুম। সাধারণ মানুষ থেকে শুরু করে প্রচুর ভিআইপি এখানে পুজো দিতে আসেন এই মন্দিরে।
এই যে উঁচু উঁচু চূড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হলো ডালাঘর। ওখান থেকেই আপনারা পুজো সামগ্রিক যত জিনিস কিনে এনে এই মন্দিরে এসে পুজো দিতে পারেন। পুজো দিয়ে এই গেট থেকে আপনারা বার হবেন। মন্দিরের সামনেই এই যে স্টলগুলি দেখতে পাচ্ছেন, এগুলি বছরের অন্য সময় থাকলেও গঙ্গাসাগর মেলার সময় এখানে কোনো অস্তিত্ব থাকে না।
চলে আসলাম স্নান করার ঘাটে। আর এই সময় স্নান করার ঘাটে হাজার মানুষ বললে ভুল হবে, কয়েক লক্ষাধিক মানুষের ভিড় এখন এই সাগর তটে।
সাগর তটের আকাশপথ থেকে বেশ কিছু দৃশ্যায়ন এখন আপনাদের স্ক্রিনে।
Welcome to Gangasagar. ঘুরতে আছি সাগরে, আর সঙ্গে আমার ভাগনা প্রীতম। সেই মজা করছি, আনন্দ করছি। মনে অনেক পাপ আছে দুই মামা ভাগ্নের, সেইগুলো শুদ্ধ করে নিচ্ছি। তো এখন এখানে আছি, একটু ফটোশুট করব, একটু ইয়ার্কি করব ভাগনার সাথে, তারপর আমরা স্নান করব। স্নান করে আমরা প্রথমেই চলে যাব কপিলমুনির আশ্রমে। আর তার সাথে এখানকার ঢেউগুলো দেখুন, আহা হা কি লাগছে, সেই মজা।
আপনারা যারা এই সমুদ্র সৈকতে স্নান করতে আসবেন অবশ্যই একটু দেখে পা ফেলবেন, তার কারণ সমুদ্র তটে বেশ কিছু কাঁচ ভাঙা, শামুক ভাঙা, ভাঁড় ভাঙা ইত্যাদি আবর্জনা পড়ে আছে। আপনার পায়ে না যেন ফুটে যায়, সেই ক্ষেত্রে একটু আপনি সতর্ক থাকবেন।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা। পূর্ণ স্নান কমপ্লিট, গা মুছে এবার যাবো প্রথমে কপিলমুনির আশ্রমে।
পুজো সামগ্রিক যত জিনিস সব এইসব দোকানে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই দোকান থেকে নিতে পারেন।
পুজোর ডালা 51 টাকা থেকে শুরু, আপনারা যে যেরকম নেবেন। 51 আছে, 101 আছে, 150 আছে, 250 আছে। আমরা যেহেতু আমি আর আমার ভাগনা দুজন মিলে পুজো দেবো, তাই 101 টাকার একটা ডালা নিয়ে নিলাম। নিয়ে দুই মামা ভাগ্নে মিলে পুজো দিতে চললাম। ভিড় দেখুন কপিলমুনি আশ্রমে, ঠেলে ঠুলে উঠতে হচ্ছে। জয় বাবা।
পুজো দেওয়া হয়ে গেল, তারপর হালকা করে একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছি, 10 টাকার ছটা, দেখা যাক কিরকম টেস্ট। অনেকদিন বাদে ফুচকা খাচ্ছি, খুব টক। বাঙালির এটা স্বভাব, ফুচকা খাওয়ার পরে একটা ফাও না খেলে ঠিক বাঙালি বাঙালি বলে জমে না, তাই একটা ফাও খেয়ে নিলাম। আমাকে অনেকে কমেন্ট করেছিল যে এই সাগর মেলায় যেসব সাধুগুলো বসে থাকে প্যান্ডেল করে, সেইগুলো কোথায়? আমরা কিন্তু অনেকবার এসেছি, দেখতে পাইনি। তো যারা আমাকে কমেন্ট করেছিল তাদের উদ্দেশ্যে বলছি, এই যে মন্দির, মন্দির থেকে এই দিক থেকে বার হয়ে দেখবেন চলে আসছে এখানকার সাধু। এখানে বিভিন্ন ধরনের সাধু আছে, দেখে নিন। আর ওখানে আছে নাগা সাধু, নাগা সন্ন্যাসী যেটা বলা হয়।
এই যে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সন্ন্যাসীরা থাকে। এই যে স্ট্যাচুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো সাগর রাজা। আর এখানেই শিব ঠাকুর এবং ভগীরথ মা গঙ্গাকে নিয়ে আসছেন। আর এটি হলো আমাদের কপিলমুনি। গঙ্গাসাগরের যে পৌরাণিক কাহিনী এই পাঁচজনকে নিয়েই।
মহাপরাক্রমশালী সাগর রাজা অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। প্রায় 100 যজ্ঞের শেষে অশ্বকে বলি দিয়ে তিনি হবেন দেবরাজ ইন্দ্র থেকেও বেশি শক্তিশালী। দেবরাজ ইন্দ্র তখন ভয় পেয়ে যজ্ঞের অশ্বকে চুরি করে কপিলমুনির আশ্রমে লুকিয়ে রাখলেন। এদিকে সাগর রাজার তার 60,000 পুত্র পাঠালেন অশ্বর খোঁজে। তারা কপিলমুনির আশ্রমে অশ্বটিকে দেখতে পেয়ে কপিলমুনিকে অশ্বচোর বলে অপবাদ দেন। কপিলমুনি রেগে গিয়ে তাদের ভস্ম করে দিয়েছিলেন। এরপর সাগর রাজার নাতি অংশুমানের কথায় সন্তুষ্ট হয়ে বলেন, এই 60,000 রাজকুমারের মুক্তি হবে গঙ্গা জলের স্পর্শে। তারপর অংশুমানের নাতি ভৈরব গঙ্গা মাকে সন্তুষ্ট করে মর্তে আসার জন্য রাজি করেন। কিন্তু মা গঙ্গা বলেন, তিনি যখন স্বর্গ থেকে মর্তে নামবেন তখন তার প্রবল শক্তিতে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ভৈরব তখন মহাদেবের তপস্যা করে তাকে রাজি করান তার জটায় গঙ্গাকে ধারণ করতে। স্বর্গে থেকে তখন মা গঙ্গা মহাদেবের উপর ঝাঁপ দেন। এর তিনটি ধারাই প্রবাহিত হতে পারে। স্বর্গের ধারায় নাম হয় মন্দাকিনী, মর্তের ধারার নাম হয় অলকানন্দা, আর পাতালের নাম হয় ভগবতী। সেই গঙ্গা জলের স্পর্শে সাগর রাজার 60,000 পুত্র মুক্ত হয়ে স্বর্গে গমন করেন। এই জন্যই বলা হয়ে থাকে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
আজকের গঙ্গাসাগর মেলার সব তথ্য রইল এই ভিডিওতে। এইবার আমাদের ঘরে যাওয়ার পালা। আমরা ঠিক যেরমভাবেই এসেছিলাম সেরমভাবেই আবার ঘরে ফিরে যাব। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে ফলো করে রাখতে পারেন। কিছু সিনেমাটিক শট আমি দিয়ে থাকি ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো এপিসোড নিয়ে। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা বাঙালি বাংলায় দেখবেন আর বাংলাকে ভালোবাসবেন।